আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আপনাদের রান্না করে দেখাবো আজ চাউমিন। তাই চলুন দেখা যাক।
পারবা কিন্তু।
চাউমিন রান্না করার জন্য আমি সসটা রেডি করে নিচ্ছি। এর তার জন্য হাফ চামচ চিনি নিয়ে নিলাম, এক চামচ পরিমাণ সয়া সস, চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি।
তারপর ভালো মতো
তারপর এটাকে আমি সম্পূর্ণটা ভালোভাবে মিক্সড করে নিচ্ছি।
হুম।
এখন আমি ডিমটা ভেজে নিচ্ছি।
ধরে দাও, ধরে দাও।
আমার ডিমটা ভাজা হয়ে গেছে, আমি এর বেশি ভাজবো না, এখন আমি উঠিয়ে নিব। দেখেন আমার ডিমগুলো ভেজে নিয়েছি। এটা আমি কিন্তু কড়া ভাজা দিই নেই। এখন আমি প্রথমে দিয়ে দিচ্ছি রসুন কুচি, এগুলো আমি আগে কুচি করে নিয়েছি।
এখন কুচি
এটাকে আমি একটু ভেজে নিব। আমার রসুনটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি
আর ক্যাপসিকাম
আর ক্যাপসিকাম
দাও দাও।
দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম এখন আমি এটা হাই হিটে ভেজে নিব। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি সবজির জন্য। আমি দিয়ে দিব ডিমটা। এখন দিয়ে দেব সস
তৈরি করে রাখা সস।
তৈরি করা রাখা, যেটা আমি তৈরি করে রেখেছিলাম, এটা আমি দিয়ে দেব কাঁচামরিচ। এখন আমি দিয়ে দিব চাউমিন, যেটা আমি পানি ঝরিয়ে দিয়েছিলাম। এখন আমি দিয়ে দেব ম্যাগি মশলা দুই প্যাকেট। আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে আমার রান্না। দেখেন আমার চাউমিন রান্না করা হয়ে গেছে। আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন।